আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি যেই ভিডিওতে এসেছ এটা কোনো আকস্মিক ঘটনা নয়। মানুষ ভাবে সবকিছুই নাকি হঠাৎ ঘটে, কিন্তু সত্য হল তোমার এই ভিডিও সামনে আসাটাও ছিল আসমানের লেখা এক নিখুঁত পরিকল্পনা। হ্যাঁ, ঠিকই শুনছ, এই বার্তাটা তোমার চোখে পড়ার কথা ছিল না। হাজারো ভিডিওর ভিড়ে তুমি যে কোনো নিকে যেতে পারতে, অন্য ব্যস্ততায় ডুবে থাকতে পারতে, বা হয়তো স্ক্রল করতে করতে এক সেকেন্ডেই এগিয়ে যেতে পারতে, কিন্তু তুমি থেমে গেলে। এই ভিডিওর সামনে থামিয়ে দিলেন তিনি, আল্লাহ, যিনি জানেন ঠিক কোন মুহূর্তে কোন বান্দাকে কোন কথা শুনতে হয়। হয়তো তুমি অনেকদিন ধরেই মানসিকভাবে ক্লান্ত, মনের ভেতর যে ভারটা জমে আছে তা কাউকে বলতে পারছ না, হয়তো বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ, হয়তো এমন কিছু অপমান, ব্যথা বা দুশ্চিন্তা তোমাকে তাড়া করে ফিরছে যা ধীরে ধীরে তোমাকে ভেঙে দিচ্ছে। তুমি এমনকি ভেবেও ফেলেছিলে হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, হয়তো আমার দোয়া আর গ্রহণই হবে না, হয়তো আমার জীবনে ভালো কিছু আর হবে না। কিন্তু না, এগুলো তোমার ধারণা, বাস্তবতা নয়। আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। তিনি সব জানেন, সব শোনেন, এমনকি তুমি যে কষ্টটা কাউকে বলতে পারো না তাও তার জানা। তাই আজ এই ভিডিও তোমার সামনে আসা মানে আল্লাহ তোমার প্রতি দয়া ও রহমতের এক নতুন দরজা খুলে দিচ্ছেন। তুমি এই ভিডিও দেখছ, এটাই প্রমাণ তোমাকে উঠিয়ে দাঁড় করানোর জন্য, তোমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, আর তোমার হৃদয়ে নতুন আলো জ্বালানোর জন্য আল্লাহ বিশেষভাবে তোমাকে এই মুহূর্তে ডাকছেন। আজকের এই বার্তা হতে যাচ্ছে তোমার জীবনের একটি মোড় বদলের মুহূর্ত। শুধু শুনো, মন খুলে শুনো, কারণ এটি সাধারণ কোনো ভিডিও নয়, এটি আল্লাহর তরফ থেকে তোমার জন্য এক বিশেষ স্মরণ।
তুমি এখানে এসেছ কারণ তোমার ডাকে সাড়া এসেছে আসমান থেকে। প্রিয় দর্শক, তুমি কি কখনো ভেবেছ মানুষ সত্যিকারের কোন মুহূর্তে আল্লাহর নিকটে সবচেয়ে বেশি হয়ে যায়? তা হল তখন যখন সে ভেঙে পড়ে, যখন তার ভিতরটা নিঃশব্দ হয়ে যায়, যখন চোখে অশ্রু আসে কিন্তু শব্দ বের হয় না। মানুষ ভাবে সেদিন সে নাকি কিছুই বলেনি, কিন্তু বাস্তবে সেদিন তার হৃদয়ে দোয়া করেছে। হৃদয়ের সেই নীরব কান্না, অনুচ্চারিত কষ্ট, অসীম দীর্ঘশ্বাস, সবকিছু আল্লাহর আরশের দিকে উঠে যায় একটি অদৃশ্য দোয়ার মতো। তুমি হয়তো কাউকে না বলেই কেঁদেছিলে, হয়তো কারো সামনে হাসলেও ভিতরে ভিতরে ভেঙে পড়ছিলে, হয়তো রাতের গভীরে বিছানায় শুয়ে কেবল একটা দীর্ঘশ্বাস ফেলেছিলে, যেন বোঝা নামানোর চেষ্টা। আর তুমি ভেবেছ আমি তো কিছুই বলিনি, কিন্তু আল্লাহ বলেন, চোখের পানি, ভাঙা হৃদয় আর গভীর দীর্ঘশ্বাস সবই দোয়া।
এবং তিনি সেই দোয়া শোনেন। তাই আজ তুমি এখানে, এই ভিডিওতে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি স্ক্রল করতে করতে হঠাৎ থেমে গেলে। এই থেমে যাওয়াটা এসেছে আসমান থেকে। তুমি ক্লিক করলে, শোনার ইচ্ছে হল, একটু থেমে মন দিতে চাইলেই। জেনে রেখো, এটা তোমার সিদ্ধান্ত নয়, এটা ছিল তোমার রাব্বের সিদ্ধান্ত। আল্লাহর পক্ষ থেকে তোমার দিকে একটি ইশারা, একটি সাড়া, একটি সূক্ষ্ম বার্তা। আমি আছি, তুমি একা নও। আল্লাহর বাক্যেই বলা আছে, আয়াত দুইশো অষ্টআশি, তিনি সেই দোয়া গ্রহণ করেন যে বিপদগ্রস্ত হয়ে তাকে ডাকে। তুমি দেখেছিলে, হোক তা আওয়াজে, হোক তা নীরবে, হোক তা কান্নায় বা দীর্ঘশ্বাসে, আর আল্লাহ তোমার সেই ডাক শুনেছেন। তাই তুমি আজ এখানে এই বার্তা শুনতে বসেছ, কারণ আসমান তোমার ডাকের জবাব পাঠিয়েছে।
তুমি হারিয়ে যাওনি, বরং তুমি নির্মাণ হচ্ছ। প্রিয় ভাই ও বোন, তুমি আজ যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ, যে ব্যথা, যে দুশ্চিন্তা, যে অনিশ্চয়তা, সবকিছুই তোমাকে হারিয়ে ফেলার জন্য নয়, বরং তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্য। এই কথাটা গভীরভাবে বিশ্বাস করো, আল্লাহ কখনো কোনো হৃদয় ভাঙেন না, যদি না সেই হৃদয়কে আরও শক্তিশালী করে ফেরত দিতে চান। তুমি আজ হয়তো ভেবেছ, আমি তো পথ হারিয়ে ফেলেছি, আমি তো আর আগের মতো নেই, কেন আমার জীবনে এত ভাঙন আসে? কিন্তু তুমি জানো না, এগুলো ভাঙন নয়, এগুলো নির্মাণের ধাপ। যখন একটা ঘর নতুন করে বানাতে হয়, তখন পুরনো দেয়াল ভেঙে ফেলতে হয়, পুরনো কাঠামো সরিয়ে নতুন ভিত্তি তৈরি করতে হয়। ওপর থেকে দেখলে মনে হয় সব নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে সেখানে তৈরি হচ্ছে আরও শক্তিশালী, আরও সুন্দর একটি ভবিষ্যতের ভিত্তি। ঠিক তেমনভাবেই তোমার জীবনের ঘটনাগুলো, ভাঙা অনুভূতি, বন্ধ দরজা, হারিয়ে যাওয়ার সুযোগ, সবই আল্লাহর বানানো নির্মাণ প্রক্রিয়ার অংশ। কখনো কখনো আল্লাহ তোমাকে এমন কিছু থেকে দূরে সরিয়ে দেন যা তুমি খুব চেয়েছিলে, কারণ তিনি জানেন সেটি তোমার জন্য ক্ষতি নিয়ে আসত। কখনো আল্লাহ কিছু স্বপ্ন ভেঙে দেন, কারণ তিনি আরও বড় একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন। কখনো তিনি কিছু সম্পর্ক, কিছু সুযোগ, কিছু পরিকল্পনা বন্ধ করে দেন, যাতে তুমি সঠিক পথে ফিরতে পারো আর আরও বরকতময় কিছু গ্রহণের জন্য প্রস্তুত হতে পারো।
তোমার ভাঙা মন তোমার একটি নতুন মানসিক শক্তি তৈরি করছে। তোমার ভাঙা স্বপ্ন তোমার জীবনে আরও সুন্দর, আরও উত্তম স্বপ্নের জন্য স্থান তৈরি করছে। তোমার কষ্ট তোমার ভেতরের ধৈর্য, ঈমান এবং পরিপক্কতা গড়ে তুলছে। তুমি সত্যিই হারিয়ে যাওনি, বরং তুমি ধীরে ধীরে এমন এক জায়গার দিকে নিয়ে যাওয়া হচ্ছ যা তুমি এখনো কল্পনাও করনি। একটা কথা মনে রেখো, সমস্যা যত বড় হয়, আল্লাহর রহমতও তত বড় হয়। তুমি যত গভীর সংকটে পড়ো, আল্লাহর সাহায্য ততই তোমার দিকে ধেয়ে আসে। তাই ভেবো না তুমি শেষ হয়ে গেছ। তুমি শেষ নও, তুমি কেবল শুরুতে আছো। তুমি গড়ে উঠছ, তুমি নির্মাণ হচ্ছ, আর আল্লাহ নিজ হাতে তোমার হৃদয়, তোমার ভবিষ্যৎ, তোমার জীবনকে নতুন করে সাজিয়ে দিচ্ছেন।
আল্লাহ চান তুমি নতুন এক অধ্যায়ে পা দাও। প্রিয় ভাই ও বোন, তুমি কি জানো, জীবনে কিছু দরজা যখন হঠাৎ বন্ধ হয়ে যায়, মানুষ ভাবে সেটা তার জন্যে বড় এক ক্ষতি, মনে হয় সব কিছুই শেষ। কিন্তু সত্যিটা হল, আল্লাহ কখনো কোনো দরজা বন্ধ করেন না যদি না তিনি তার চেয়ে ভালো আরেকটি দরজা খুলে দিতে চান। তোমার সামনে যে দরজাটা বন্ধ হয়েছে, সেটা তোমাকে আটকে রাখার জন্যে নয়, তোমাকে শাস্তি দেওয়ার জন্যেও নয়, বরং সেটি ছিল তোমাকে রক্ষা করার জন্যে এক সুচিন্তিত সিদ্ধান্ত। আল্লাহ তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছেন যে পথ তোমার কাছে আজ অজানা, কিন্তু তোমার রিজিক, তোমার শান্তি, তোমার সম্মান, তোমার সাফল্য সবই সেই পথের শেষে অপেক্ষা করছে। তুমি হয়তো বুঝতে পারছ না কেন হঠাৎ কিছু সম্পর্ক বদলে গেল, কেন মন থেকে কিছু মানুষ বের হয়ে গেল, কেন কিছু সুযোগ হাতছাড়া হয়ে গেল, অথবা কেন তুমি বারবার এক জায়গায় আটকে যাচ্ছ। কিন্তু আল্লাহ জানেন তোমার জন্যে কোনটা ভালো, কোনটা ক্ষতিকর, আর কোনটা ভবিষ্যতে তোমার জন্য বিপদ বয়ে আনবে। আমরা মানুষ হিসেবে যা দেখি তা শুধু বর্তমানের ছোট্ট একটি অংশ, কিন্তু আল্লাহ দেখেন তোমার পুরো জীবন, পুরো ভবিষ্যৎ, পুরো কদর। তাই আমরা যখন কাঁদি, অভিযোগ করি, কেন আমার জীবনে এটা হলো, কেন এত অপেক্ষা, কেন বারবার ব্যর্থতা, আল্লাহ তখন বলেন, আমি জানি কখন তোমার দরজা খুলতে হবে, আমি জানি কোথায় তোমার বরকতকে রেখে দিয়েছি। শুধু তুমি জানো না কত বিপদ, কত অপমান, কত কষ্ট, কত বড় ভুল বা ক্ষতি আল্লাহ তোমার পথ থেকে সরিয়ে দিচ্ছেন। তোমার চোখে যা দেরি, আল্লাহর চোখে সেটা প্রস্তুতির সময়। তোমার মনে যে পথটা বন্ধ মনে হয়, আল্লাহর পরিকল্পনায় সেটা ছিল তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার বাঁক। তুমি ভাবছ এত দেরি কেন, কিন্তু তুমি দেখছ না আল্লাহ কত বড় বড় বিপদ তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, কত অকল্যাণকর সম্পর্ক তুমি থেকে আলাদা করছেন, কত ভুল সিদ্ধান্ত থেকে তিনি তোমাকে ফিরিয়ে দিচ্ছেন, তোমাকে নিরাপদে পৌঁছে দিতে সেই জায়গায় যে জায়গা তোমার কদরে লেখা হয়েছে, যেখানে তুমি পৌঁছালে তোমার হৃদয় বলবে, এটাই ছিল আমার প্রকৃত ঠিকানা।
তাই বিশ্বাস রাখো, তুমি নতুন এক অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছ। এটা তোমার জন্যেই লেখা ছিল। তুমি নতুন এক অধ্যায়ে যাবে বলে আল্লাহ তোমাকে এত কষ্টের মধ্যে দিয়ে নিয়ে এসেছিলেন, যাতে তুমি বুঝতে পারো তোমার বর্তমান স্থান ছিল শুধু তোমাকে ভবিষ্যতের জন্য তৈরি করা। আল্লাহ বলেন, আমি তোমাকে কর্পট করার পরে নতুন করে তৈরি করব, তারপর তুমি হাসতে থাকবে তোমার ভালোবাসায়।
এই বার্তাটি তোমার জন্যই, এখনই। প্রিয় ভাই ও বোন, তুমি হয়তো অনেক দিন ধরে এমন একটি দোয়া করছ যার উত্তর এখনও পাওনি। হয়তো প্রতিদিন নামাজের শেষে, রাতের গভীরে কিংবা একাকিত্বের মুহূর্তে তুমি চোখ বন্ধ করে বলেছ, ইয়া আল্লাহ, আমার জন্য একটা পথ খুলে দিন। কিন্তু সময় পেরিয়ে গেছে, পরিস্থিতি বদলায়নি, আর সেই দোয়া যেন আকাশে ঝুলে আছে, কখনোই নেমে আসে না। তাই তোমার ভেতর প্রশ্ন উঠেছে, আমার দোয়া কি আদৌ গ্রহণ হবে? আল্লাহ কি আমাকে শুনছেন, নাকি আমার জন্য কোনো ভালো নেই? এই হতাশা, এই নিরাশা, এই অস্থিরতা শুধু তোমারই নয়, প্রায় সব বান্দাই কোনো না কোনো সময় এমন অনুভব করে। কারণ মানুষ অল্প দেখে, দ্রুত চায় আর তাড়াহুড়ো করে। কিন্তু আল্লাহ দেখেন পুরো ছবিটা, পুরো ভবিষ্যৎ, পুরো কদর। তাই শোনো, ঠিক এই মুহূর্তে তুমি যে এই ভিডিও দেখছ, এটাই আসলে এক গভীর ইঙ্গিত, একটি নিখুঁত বার্তা, একটি আল্লাহর তরফ থেকে নরমভাবে বলা স্মরণ যে তুমি যে দোয়াটা করেছ, আমি শুনেছি। হ্যাঁ, তোমার দোয়া বাতিল হয়নি, তোমার দোয়া বন্ধও হয়নি, আর তোমার দোয়া হারিয়ে যায়নি। শুধু একটা বিষয় ঘটেছে, তোমার দোয়া বিলম্বিত হয়েছে, এবং সেই বিলম্ব তোমার শাস্তি নয়, বরং তোমার প্রতি আল্লাহর অতিরিক্ত যত্নের প্রমাণ। তিনি দেরি করছেন কারণ তিনি তোমার জন্য প্রস্তুত করছেন সবচেয়ে উত্তম, সবচেয়ে নিরাপদ, এমন কিছু যা তুমি প্রার্থনা করেছিলে তার চেয়েও ভালো। তুমি হয়তো ভাবছ, আমি তো দীর্ঘদিন ধরে চেয়েছি, কিন্তু আল্লাহ জানেন তুমি ঠিক কোন সময়ে সেই দোয়ার জবাব পাওয়ার জন্য সঠিকভাবে প্রস্তুত হবে। আজকের এই বার্তা তাই তোমার জন্যই এসেছে। হাজারো ভিডিওর মধ্যে তুমি ঠিক এটাতেই এসেছ, কারণ আল্লাহ তোমাকে স্মরণ করাতে চেয়েছেন, আমি তোমাকে ভুলে যাইনি, তোমার দোয়া আমি ফিরিয়ে দিইনি, ধৈর্য ধরে থাকো, উত্তর পথে আছে। এই মুহূর্তে তুমি যে শুনছ, এটাই প্রমাণ আল্লাহ তোমার প্রতি নজর রেখেছেন, আর তোমার দোয়ার জবাব তোমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে।
তুমি কি করবে এখন? এখন তুমি যে বার্তাগুলো শুনলে, এগুলো শুধু সান্ত্বনার কথা নয়, এগুলো তোমার জীবনে বাস্তব পরিবর্তন আনার জন্য এক একটি নির্দেশনা। তাই এখন প্রশ্ন একটাই, তুমি কি করবে এই মুহূর্ত থেকে? চলো ধীরে ধীরে বিষয়গুলো খুলে বলা যাক। এক, হতাশা থামাও, কারণ তুমি একা নও। হতাশা এমন এক আগুন যা ধীরে ধীরে মানুষের ঈমান, মনোবল, এমনকি জীবনের আশা পর্যন্ত পুড়িয়ে ফেলে। তুমি হয়তো দীর্ঘদিন ধরে সংগ্রাম করছ, কিন্তু মনে রেখো, তুমি একা নও, এক মুহূর্তের জন্য নও। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দুঃখ, প্রতিটি ভাঙা অনুভূতি আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে পৌঁছে যায়। তিনি তোমার সঙ্গে আছেন, অন্ধকারেও, নিঃশব্দ রাতেও, এমনকি যখন তুমি মনে করো কেউ নেই, ঠিক সেই মুহূর্তেও তিনি রয়েছেন তোমার পাশে। হতাশা বন্ধ করো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। দুই, ইস্তেগফার বাড়াও, এটাই বরকতের চাবি। একটি শব্দ, আস্তাগফিরুল্লাহ। এই শব্দের পেছনে যে শক্তি আছে তুমি কল্পনাও করতে পারবে না। ইস্তেগফার এমন একটি আমল যা তোমার দোয়ার গতি বাড়িয়ে দেয়, তোমার রিজিকে বরকত আনে, তোমার হৃদয়কে শান্ত করে, দুর্ভাগ্যকে দূরে ঠেলে দেয় এবং আসমান থেকে তোমার জন্য পথ খুলে দেয়। আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, যে বেশি ইস্তেগফার করে তাকে তিনি অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন, সমস্যা থেকে মুক্তি দেন, এমনকি অচিন্তনীয় সুখও দেন। আজ থেকে ইস্তেগফার তোমার প্রতিদিনের সঙ্গী হওয়া উচিত। তিন, দোয়া বন্ধ করো না, এটাই তোমার ভবিষ্যৎ বদলে দেবে। তুমি যে দোয়া করছিলে, যে দোয়া তোমাকে ক্লান্ত, ব্যাকুল, অপেক্ষারত করেছে, সেই দোয়াই তোমাকে আজ এখানে এনেছে। দোয়া হল বান্দা ও আল্লাহর সম্পর্কের সেতু। যতক্ষণ তুমি দোয়া করে যাচ্ছ, ততক্ষণ তোমার জীবনে আশা বেঁচে আছে। দোয়া বন্ধ করে দেওয়া মানে নিজেকে জীবনের সেরা জিনিসগুলো থেকে দূরে সরিয়ে নেওয়া। তাই দাঁত কামড়ে হলেও দোয়া চালিয়ে যাও। তুমি জানো না কোন দোয়া, কোন সময়, কোন রাতে তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। চার, নিজেকে ছোট ভেবো না, তোমার মূল্য আসমানে নির্ধারিত। মানুষ তোমাকে ছোট ভাবতে পারে, অবমূল্যায়ন করতে পারে, অন্যায়ভাবে বিচার করতে পারে, কিন্তু তাদের সিদ্ধান্ত তোমার মূল্য নির্ধারণ করে না। তোমার মূল্য নির্ধারণ করেন আল্লাহ, আর তিনি তোমাকে সৃষ্টি করেছেন সম্মানিত করে। তোমার মনের কষ্ট, তোমার পরিশ্রম, তোমার ধৈর্য সবই তার কাছে মূল্যবান। তুমি ভাঙা নও, তুমি অযোগ্য নও, তুমি কম নও, তুমি আল্লাহর বিশেষ বান্দা এবং তোমার জীবনে তিনি বিশেষ পরিকল্পনা রেখেছেন।
আজকের এই বার্তা তোমাকেই এলোমেলোভাবে পাওয়া যায়নি। এটি তোমার জন্যই পাঠানো হয়েছে, ঠিক সময়ে, ঠিক মুহূর্তে। এখন তোমার কাজ হল হতাশা ছেড়ে সামনে এগিয়ে যাওয়া, ইস্তেগফার বাড়ানো, দোয়া শক্ত করে ধরা আর নিজেকে মূল্যবান বলে বিশ্বাস করা। কারণ আগামী অধ্যায়টি তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হতে যাচ্ছে ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তোমার সামনে আজ আসমান থেকে পাঠানো একটা বার্তা এসেছে। তুমি এটা দেখেছ কারণ আল্লাহই চেয়েছেন তুমি শোনো। এবার তোমার কাজ এই বার্তাকে হেলাফেলা নয়, হৃদয়ে গ্রহণ করা। আল্লাহ তোমাকে নতুন পথ, নতুন শক্তি, নতুন শুরু দেবেন ইনশাল্লাহ খুব শিগগিরই। বিশ্বাস রাখো, তোমার জন্য অনেক বড় কিছু লেখা আছে, আর আজ সেটা সূচনা। যদি ভিডিওটি হৃদয়ে লাগে তাহলে মন্তব্যে লিখো, আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত।